বছর না।
আচ্ছা, আর আমি শুনছিলাম তাহলে এটা যদি সতেরোতম হয়, আঠেরোতমই নাকি ডিজে সার্জেন বলে কিছু একটা সেট হচ্ছিল, আর যেটা এবছর আবার ফেক নিউজ বলে ভাইরালও হচ্ছিল। তো এখানে রয়েছে বাগনানের দুটো দুটো সেট আপ, যেটা কিন্তু নাম একটাই Barman Music, আর তার কমিটির লোকজন। তো কি ব্যাপার, এখন রাত বারোটায় শেষ দিনের আগে এত নেচে নিলে কালকে তাহলে কি করবে?
কালকে আমাদের কমিটির কোনো ছেলেই নাচতে পারবে না, কারণ দেখুন সবাই তো একটু আনন্দ করতে চায়। যেমন কষ্ট করে পুজোটা হয়েছে আমাদের, ঠিক আছে, প্রতিটা ছেলে আর সবাই কালকে প্রচণ্ড মানুষের চাপ থাকে, ঠিক আছে। র্যালিটাকে সুষ্ঠুভাবে করা আর আমাদের সব ছেলেরা শৃঙ্খলাবদ্ধ, সেই জন্য আজকে একটু নেচে।
আমি আগের বছর দেখেছিলাম তোমাদের মধ্যে, আমি দেখেছি নিজেদের হয়তো বক্স ভাড়া করে নাচার জন্য, ওরা কেউ নাচছে না।
আমাদের কোনো ছেলে
ওরা এই জিনিসটাকে কিভাবে ট্যাকেল করে পুলিশের সাথে সহযোগিতা করে কিভাবে জিনিসটা সুষ্ঠুভাবে কমপ্লিট করা যায় সেটাতেই বেশিরভাগ ইয়ে করে। তো যাই হোক, আগের বছর তোমাদের Barman Music ছিল প্লাস RK Music ছিল, একটা মানে কি বলবো জনসমাগম, একটা ট্রেন গোটা দুটো ট্রেন গোটা লোক এসছে শুধুমাত্র বাগনান যাবে বলে। টিকিটও বেশি করে কাটা হচ্ছে, টিকিট কাউন্টারের লোকজনও ভাবছে বাগনানে আজ কি আছে। তো যাই হোক, কালকে তো আরও বড় বড় সেট আপ নিয়ে আসছো, আর তাদের অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, আর শ্রীকৃষ্ণের কে কেন্দ্র করে কালকে শুধুমাত্র রোড শোটা হচ্ছে। তো সে বিষয়ে কি বলবে, কে আগে পরে পিছনে কিছু বলো এ বিষয়ে, পাওয়ার বর্মন আর কে?
দেখুন পার বর্মন আর কে, এটা আমাদের কাছে বড় কথা নয়। আমাদের কাছে বড় কথা হলো সমাজের প্রতি একটা বার্তা দেয়া, ঠিক আছে। বক্সটা শুধুমাত্র কি বলবো ছেলেদের এনজয়ের জন্য হয়, কিন্তু সারা বছরই আমাদের নানা প্রোগ্রাম থাকে, ঠিক আছে। এবার মানুষের কাছে এখন অনেক পরিবেশ দূষণ হচ্ছে, ঠিক আছে, এছাড়াও সমাজের অনেক ক্ষতি হচ্ছে, সেইগুলো নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এইগুলোই আমাদের মেন বার্তা থাকবে কালকে।
তাহলে এই কমিটির সদস্য সংখ্যা কত এই বাগনান আশ্রম মোড়ের?
আমাদের কোনো অগুন্তি
আনকাউন্টেবল। আর এবারে গিয়ে একটা, এটা কি বাগনান আশ্রম মোড় প্রপার একটা নাম নিয়ে না একটা ক্লাব নিয়ে পুজোটা করা হয়?
না, এটা বাগনান আশ্রম নামেই প্রথম থেকে হয়। বাগনান আশ্রম সকলের পুজো, বাগনান আশ্রম কারো একা নয়, সকল সনাতনীর পুজো।
তাহলে এটা কত বছরে কততম হচ্ছে? এটা
দু হাজার
কত হবে?
বারো
সতেরোতম।
সতেরো বছর না।
আচ্ছা, আর আমি শুনছিলাম তাহলে এটা যদি সতেরোতম হয়, আঠেরোতমই নাকি ডিজে সার্জেন বলে কিছু একটা সেট হচ্ছিল, আর যেটা এবছর আবার ফেক নিউজ বলে ভাইরালও হচ্ছিল, কমিটির তরফ থেকে পোস্টও করা হয় গুজবে কাম দেবেন না।
দেখুন আমাদের আগাম কিছু হয় না, যা হবে প্রতি বছর সকলে মিটিং করে সকলের সম্মতিতে হয়।
সম্ভাবনা কি রয়েছে?
না, এখনও পর্যন্ত সেরকম কোনো সম্ভাবনা নেই। আগের বছর, সামনের বছরের প্রোগ্রাম সামনের বছরে ভাবা হবে।
দাদার হাসিটাই ওটাই হিন্টস। যাই হোক, আর তিনটে সেট আপ, আগের বছর দুটো ছিল, আর সামনের বছর যদি চারটে হয়ে যায় আরও সদস্য সংখ্যা বাড়াতে হবে। নইলে এবারে আগের মানে এটা হয়ে যাওয়ার পরে কি তোমাদের একটা আলোচনা সভা হয় যে এটা এবছর কী রে কী করলি, তিনটে সেট আপ নিয়ে এত সমস্যা হলো?
অবশ্যই প্রতি বছরে আমাদের পুজোর আগেও আলোচনা সভা হয়, পুজোর চলাকালীন আলোচনা সভা হয়, পুজোর শেষেও হয়।
আর সবাই কি ফ্রেন্ডলি নাকি যে যার মতো?
না না, সবাই ফ্রেন্ডলি। এখানে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে সবাই থাকে, নিয়ম শৃঙ্খলাটা মেনটেন করে, এটাই আমাদের আশ্রমের নিয়ম।
তো যাই হোক, সবাই মিলে প্রভু শ্রীকৃষ্ণের জয়যাত্রা কালকের করা হবে বাগনান আশ্রম মোড়ে। সবাই আসুন, অংশগ্রহণ করুন।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রীরাম।
রাধে রাধে, জয় জয় শ্রীরাম।
D J Side Remix, D J Side Remix, Sal Bunise, Sal Bunise. D J Side Remix, D J Side Remix, Sal Bunise, Sal Bunise.
কালকে আমাদের তো বক্সের সেটআপই থাকছে, বক্সের মেলা, ওর সঙ্গে আমাদের সমাজকে কিছু বার্তা দেওয়ার আমাদের অনুষ্ঠান আছে।
বক্সের মেলা। আর কে আগে থাকবে, কে মাঝখানে থাকবে, কে পিছনে থাকবে,
বুঝতে পারছেন,
কে কে আগে থাকবে, কে মাঝখানে থাকবে, কে পিছনে থাকবে।
ওটা কালকেই দেখতে পাবেন, ওটা সারপ্রাইজ আছে।
তো যাই হোক, বুঝতেই পারছো ক্রেজটা কি লেভেলের গিয়ে দাঁড়িয়েছে আজকের। আর এখানে স্টেজ থেকে ক্যামেরা করছে, স্টেজের নিচে থেকে ক্যামেরা করছে। তো হিসেব মতো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এটা ষোলো পিস বক্স, তো একজন কমেন্ট করেছে যে এটা ষোলো পিস নয়, এটা চব্বিশ পিস। যেহেতু নিচে টু বেস করে লাগানো রয়েছে, তো সেরকমভাবে যদি কাউন্ট করি তাহলে তো চব্বিশ পিসই হয় বস। আর এটা হয়েছে এপারের সেট আপটা, আর ওপারের সেট আপটা ওপারের দিকে মুখ করা। তো দুটো সেট আপ একসাথে ক্যাপচার করা খুব ডিফিকাল্ট, একমাত্র মানে অনেকটা উপর থেকে ক্যাপচার করলে তবে সম্ভব।